গুড মর্নিং বন্ধুরা, welcome to my channel. সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। এখন বাজে সকাল সাতটা, আর সাতটা মানে আমার সেই ভোর পাঁচটাতে উঠতে হয়, যেহেতু সকাল সকাল স্কুল থাকে, তো উঠে সমস্ত কাজটা সেরে নিয়েছি। আর স্কুলের ইউনিফর্মটা ওটাই আয়রন করতে বসে পড়েছি। আর অহিনবাবু দেখো কি করলো, আমি কিন্তু আয়রন করছিলাম, কিন্তু ওর পছন্দ হচ্ছে না, বলছে এইদিকেও হয়নি ওইদিকেও হয়নি, তো হাত থেকে কেড়ে নিয়ে ও আয়রন করতে শুরু করে দিল। তোমরা শুধু আজকে একটু নোট ডাউন করো যে আমি কাজ করতে গেলে অহিন আমার সঙ্গে কি কি করে। তো দেখো ও তো আয়রন করতে বসে গেছে, তো আমার ছেলেকে তো খাওয়াতে হবে, আমি কিন্তু খাওয়াতে বসে গেছি ওকে। সেখানেও এসে হামলা করলো, আমার হাত থেকে খাবারটা নিয়ে বলছে কি আরে তুমি তাড়াহুড়ো করে খাওয়াতে পারবে না, সরো তো আমি ওকে খাইয়ে দিচ্ছি। আর এদিকে বাঘের বাচ্চাটাও এই দেখো চলে এলো।
Tiger is a wild animal. Tiger lives in jungle of forest. Forest. Tiger, tiger is the national animal of India. Tiger has a big and strong body. Tiger has four legs, two eyes, two ear, one nose and tail. Tiger runs very fast. Tiger belongs to cat family.
হ্যাঁ,
Tiger belongs to cat family. Tiger is orange in color. With black, with black strip with in body. ভালো হয়েছে তো? আমি টাইগার করার জন্য লাইক লাইক কমেন্ট সব করে দিয়ে এই চ্যালেঞ্জটা এখান থেকে শেষ করলাম।
সকাল সকাল তো আমার সোনা বাঘের বাচ্চা সেজে এখন স্কুলে যাচ্ছে। ওর পাপাও রেডি করিয়ে দিয়েছে। আসলে ওদের বাঘের ওপরেই একটা প্যারাগ্রাফ বলেছিল, তো সেটুকুই আর কি রেডি করিয়েছে। দু চার লাইন সবাইকে একটু জিজ্ঞাসা করবো, তো যতটুকু নিতে পেরেছে আমি ওকে ততটুকুই শিখিয়েছি। তোমাদের ভালো লাগলে অবশ্যই ভিডিওটা দেখো। আর এই যে আমি চলে এসেছি এখন ওদের স্কুলে পাঠিয়ে, আর আমি চলে এসেছি রান্নাঘরে। আর আমি কিন্তু স্নানটা করে নিয়েছি, তারপর দেখো মুখে একটু প্যাক লাগিয়ে নিয়েছি। হ্যাঁ, প্যাক বলতে ওই একটু টক দই আর দুধের সর, মধু আর কাঁচা হলুদ, তার সঙ্গে দিয়ে দিয়েছি ভিটামিন ই ক্যাপসুল। তো এটা না আমি রোজকার ডেলি রুটিন, এটা আমি লাগাই। তার সঙ্গে আমি মাসে মাসে ফেসিয়াল করি, অনেক কিছুই করি আর কি। নিজের পার্লার আছে যেহেতু, আর বর তো সব শিখেই গেছে, তো সেই জন্য আর কোনো টেনশান নেই। আমার যতটুকু পারি যখন টাইম পাই আর কি করি। তো এই দেখো আমি চলে এসেছি একটু বোঁদে বানাতে। আর বোঁদে বানানোর জন্য আমি এই যে বাটিতে জল নিয়ে নিয়েছি। বোঁদেটা বানাতে হবে কেমন করে বলো তো, মানে যতটুকু বোঁদে থাকবে ওই পরিমাণ মতো জল নিয়ে নেবে একটু, আর চিনিটা অনেকটা বেশি লাগে। তো আমি এখানে দু প্যাকেট বোঁদে নিয়ে নিয়েছিলাম, ওই একশো গ্রামের প্যাকেট হবে। তো সেটা একটু রেডি করাই থাকে, মানে ভাজা থাকে ঘিয়ে, তো সেটা এটা শিরাটাই আর কি রেডি করতে হয়। তো চিনি আর জল এই দিয়ে দিয়েছি বাটিতে, চিনি আর জল দিয়ে দিলাম। এবার এই জলটা একটু ফুটে আসবে, মানে শিরাটা রেডি হবে, কিন্তু পাতলাই থাকবে জানো তো। তোমাকে কিন্তু বুঝে শুনে করতে হবে, যদি এদিক ওদিক হয়ে যায় না একদম বোঁদে খেতে ভালো হয় না, আর একদম নরম হয়, বিচ্ছিরি লাগে খেতে। কিন্তু আমি এতটা সুন্দর বানাতে শিখে গেছি না, তো ও তো দোকানের খাবার আর খাই না।
চিনিটা তুমি আইডিয়া করে দিয়ে দেবে, আর তারপর ওর মধ্যে বোঁদেটা ছেড়ে দিলেই হয়ে গেল রেডি।
খুব ইজি, মানে দশ মিনিটে তোমার রেডি হয়ে যাবে। ফ্রিজে রেখে দিই, আর অনেকটা টাইম ফ্রিজে থাকে। আর ফ্রিজ থেকে বের করে মিষ্টি জিনিস খেতে যে কি মজা, সেটা যারা খায় তারা জানে। আমরা কিন্তু ফ্রিজে রেখেই খাই, খুব ভালো লাগে। আর এইভাবে একটু নাড়িয়ে দিতে হবে যাতে নিচে লেগে না যায়। আমি সমানে নাড়াচ্ছি, দেখো তোমাদের বোঁদেটা খুলে দেখাই। দেখো এক প্যাকেটে কিন্তু অনেকটা হয়ে যায়। কি করবো, আমার দু প্যাকেটই বানাতে হয়। ওর পাপা একটা মিষ্টি মানে এত পছন্দ করে, আর হানিও পুরো পাপার মতো হয়েছে। মানে হানির পাপা যা খেতে ভালোবাসে, হানি কিন্তু সেটা খেতে ভালোবাসে। যাক তাও ঠিক আছে, অনেক বাচ্চা তো হয় না যেটা খাবো না ওটা খাবো না করে, তাই না বলো? তোমার হানি কিন্তু ওটা অতটা করে না, আগে খুব খাওয়া নিয়ে জ্বালাতো। দেখো এই দেখো পুরো থালাটা কিন্তু ভরে গেল। মিনিমেটের বোঁদেগুলো মনে হয় আমি নিয়ে আসি সব, এত ভালো লাগে খেতে। টেন দেখো কত বোঁদে হয়েছে, দেখেছো? চিনিটা কিন্তু এখানে হচ্ছে। তোমরা যদি চাও একটু ফ্রুট কালারও মিলাতে পারো, তাহলে দেখতে একটু ভালো লাগবে, কিন্তু আমি মেলাই না, বাচ্চা খায় তো কালার টালার না দেওয়াই ভালো বলো।
যার যেমন রূপ তার কিন্তু তেমনই গুণ হয়। হ্যাঁ, আমার বরের রূপও আছে গুণও আছে। তো দেখো স্কুল থেকে এসে এই যে চিংড়ি মাছ নিয়ে চলে এসেছে, তো দুজনা মিলে এখন চিংড়ি মাছ বাছতে বসে গেছি। আর এদিকে দেখতেই তো পেলে সমস্ত সবজিগুলো কিন্তু অহিনবাবু কেটে কেটে একদম সাজিয়ে রেখেছে। তো চিংড়ি মাছটা ওই বাছতে বসেছিল, কিন্তু দেখছি অনেকটাই কষ্ট হবে, অনেকটা চিংড়ি মাছ নিয়ে এসেছে। মাছ সাধারণত আমি বেশি মানে কাটাকুটি করি না, ওই করে। আর এদিকে দেখো সবজিগুলো কি সুন্দর করে কেটেছে। আমি ভেবেছি আজকে রান্নাটা করব, কিন্তু কিছুতেই আমাকে রান্নাটা করতে দিচ্ছে না। শুধু বলছে তুমি তোমার ছেলেকে দেখো, আমি বাদবাকিটা দেখে নিচ্ছি। এই যে দেখো মাছটা ভাজতে এসেছি, সেটাও মাছ ভাজতে দেবে না। তো ও বলছে আমি মাছটা ভাজছি। আর দেখো নুন হলুদ মাখিয়ে নিয়েছে কি সুন্দর করে, আর মাছগুলো একদম ভাজবে। আর জানো তো চিংড়ি মাছ কিন্তু আমরা খুব সুন্দর করে না বাছি, কেননা অনেকেই দেখেছি চিংড়ি মাছ একদমই বাছতে চায় না, মানে ধুয়েই ভেজে খেয়ে নেয়। কিন্তু আমরা কিন্তু চিংড়ি মাছের একটা সরু সুতোর মতো নাড়ি থাকে, সেটা পরিষ্কার করি, যত ছোট চিংড়িই হোক না কেন। তাতে কি জানো তো চিংড়ি মাছ খেলে কিন্তু পেটে ব্যথা হয়, আর এগুলো করলে কিন্তু সুন্দর করে পরিষ্কার করলে আর পেটে ব্যথা হবে না। তো তোমরা যারা একদমই বাছো না প্লিজ বেছে খেও। তো যাই হোক দেখো রসুন বাছতেও শুরু করে দিয়েছে, আর আমাকে কোনো কাজই করতে দিচ্ছে না, শুধু বলছে তুমি যাও হোমওয়ার্ক রেডি করো। আসলে হানি যখন স্কুলে যায় তো ওর মানে স্কুলে নিয়ে যাওয়ার পাপা আর আসে তো সেই দুটোর দিকে, তো আমি শুধু ছুটির টাইমে ওকে আনতে যাই। এর মধ্যে আমার পার্লারের কাজ থাকলে পার্লারের কাজ করি, আর বাকিটা টাইম ওর হোমওয়ার্কগুলো রেডি করি। তখন কিন্তু আমার হাতেও কোনো ফোন থাকে না, কোনো ভিডিও এডিটিং করি না, কোনো রিলস করি না, কিছুই করি না।
যখন নাকি হানিকে আনতে যায় তখন রেডি হয়ে দু চারটে রিলস বানিয়ে নিই। তো এইদিকে তো ও রান্না বান্না করছে, আমাকে তো কিছুই করতে দিল না। আর এদিকে আমি কিন্তু হোমওয়ার্কগুলো ও রেডি করছিলাম। হ্যাঁ, যেহেতু ও স্কুল থেকে এলে ওকে খাইয়ে দাইয়ে যদি ও পড়াশোনা করে একটু করে, আর না করলে ওকে এক ঘন্টা রেস্ট করতে দিই, ঘুমোয়। ঘুম থেকে উঠেই ওই যে বইয়ের বোঝা চাপিয়ে দিই মাথায়, আর কখন যে ঘড়ির কাঁটায় বারোটা এগারোটা মানে বেজে যায় নিজেও বুঝতে পারি না। সত্যি বলছি, এতটা পড়ার চাপ আর এতটা সিলেবাস না ওদের, মানে আমিই ভাবছি যে আমরা কবে এতটা বড় সিলেবাস পড়েছি, আর এই বয়সে তো হয়তো হাতে খড়িই আমাদের হয়নি, এরকম একটা ব্যাপার। আর এই বয়সে ওরা কিন্তু ইংলিশে যা বলছি যা শেখাচ্ছি পুরোটাই কিন্তু শিখতে পারছে, নিতে পারছে। আমার সোনা পাপার একটাই মানে প্রবলেম হচ্ছে, সেটা আস্তে আস্তে হয়তো ঠিক হয়ে যাবে, অনেকটা ঠিক হয়েছে, আর একটু হলেই হবে। বোর্ড কপিটা পুরোটা টুকে আনছে না, সেটা একটু প্রবলেম হচ্ছে। তো সেটা তোমরা একটু আশীর্বাদ করো যেন ও তাড়াতাড়ি সেটাও খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যায় ওর। আর এইদিকে আমার বর দেখো সমস্ত রান্নাবান্না একদম রেডি করে ফেলেছে। এইদিকে বাবু সোনা আমার সয়াবিনের তরকারি খেতে ভালোবাসে, তো ওর জন্য সয়াবিনের তরকারিও করে নিয়েছে, সেটা আমি দেখতেই পাইনি। আর চিংড়ি মাছ দিয়ে দেখো চিচিঙ্গা করেছে, আলু আর কুমড়ো দিয়েও করেছে চিংড়ি মাছ। আর এদিকে এই যে ভাত হয়ে গেছে, পুরো খাবার রেডি। আর আমি নিয়ে চলে এলাম দেখো এই যে বোঁদেটা বানিয়েছিলাম, যা সুন্দর হয়েছে না বোঁদেটা। এখন প্রায় বাজে ওই রাত আটটা মতো, আর ওর পাপা অফিস থেকে তাড়াতাড়ি চলে এসেছে আজকে। আর অন্যদিন কিন্তু এগারোটা বেজে যায়, সাড়ে দশটা বেজে যায়। তো আমাদের জন্য বোনলেস চিকেনের এই পকোড়াগুলো নিয়ে এসেছিলো, তো সেগুলোই হানি তো খুব পছন্দ হয় ওর খেতে, আমারও কিন্তু দারুণ লাগে। আমি মানে চিকেন পকোড়া খেতে সত্যি খুব পছন্দ করি। আর আমার মুখে তো হাসি ফুটে গেছে। তো হানি আর আমি এখানে বসে দেখো চিকেন পকোড়াগুলো খাচ্ছিলাম। আর হানি বলছে মাম্মা আমাকে এবার ছুটি দাও না, আর কত পড়বো, এই বলে বলে মাথা খারাপ করে দিচ্ছে। আমি বললাম যা তোর আজকে ছুটি। তো এদিকে পকোড়াগুলো মজা করে খাচ্ছি, ওর পাপার জন্যও রেখেছি, তোমরা আবার ভেবো না যে আমরা একাই খেয়ে নিলাম। ওর পাপা এদিকে রেডি হচ্ছে, মানে ফ্রেশ হচ্ছে আর কি, তারপরে এসে খাবে। তো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও। Tata, take care, see you, bye.